ভাই প্রবাসী ভাইদের জন্য আজকে সেরা কালেকশন নিয়ে আসছি।
প্রবাসী ভাইদের সেরা ধামাকা কালেকশন।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, এ ধরনের কয়টা করে দেখাবেন আজকে?
ভাই আজকে অনলি 2 পিস গরু দেখাবো, দুইটাই সেরা সেরা।
প্রবাসী ভাইরা নিতে পারবে, প্রবাসী ভাইরা শুধুমাত্র অনলাইনে দেখলে নিতে পারবে।
জি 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 ভাই একদম সীমিত রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, রেট কেমন থাকবে আজকে? ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রতি চমৎকার এটি গরু নিয়ে আসছেন, লাল টকটক কালার। কি গরু এটা?
ভাই এটা ক্রস ব্রাহ্মণ ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড ক্রস ব্রাহামা।
জি ভাই বয়স আছে 8 থেকে 9 মাস।
এটা বয়স কেমন আছে? মাশাআল্লাহ, 8 থেকে 9 মাসের মধ্যে বয়স আছে।
জি ভাই একদম পিলারের মতো মোটা মোটা।
পাগুলো তো সুন্দর মোটা মোটা আছে। মাশাআল্লাহ, নাভি কম্বল ঝুলো চমৎকার আছে।
জি জি একদম কালারটা দেখেন, একদম জেনুইন কালার, পাও লাভি কম্বল। দর্শক ভাইদের দেখান যে কি পরিমাণ লাভি কম্বলগুলো আছে এবং পা হাত পাগুলো।
মাশাআল্লাহ, গলা ঝুল কম্বল দর্শক দেখা যায় না আমার দর্শকের।
জি জি আসলে দর্শক ভাইদের না দেখালে তো দর্শক ভাই বুঝবে না যে কি পরিমাণ গর্জিয়াস একটা বাচ্চা।
মাশাআল্লাহ, এটার দাম কেমন যাচ্ছেন আজকের বাজারে?
হ্যাঁ 1 আর 2 একটা দুইটা বাচ্চা একসঙ্গে জোড়াই করছি।
1 এবং 2 দুটো জোড়ায় দাম বলে দেবেন।
জি আসলে দর্শক ভাই দেখান যে লাভি কম্বলগুলো কিভাবে আসছে।
এটা গলা ঝুল কম্বল একবার দর্শক দেখা যায় আমার দর্শকের। পর্যাপ্ত ঝুল কম্বল এবং কোয়ালিটি ভালো হবে তো।
জি একদম এ গ্রেডের বাচ্চা ভাইয়া।
তারপর যে দর্শক নিতে চাই তার মধ্যে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই জাতমান বিচার বিশ্লেষণ করে নেবে।
মাশাআল্লাহ, 1 এবং 2 দুটো জোড়ায় দাম বলে দিবেন।
জি
তো এটা সাইড করে দেন, 2 নাম্বার যেটা জোড়া দ্বিতীয় নাম্বার আছে দর্শক পর্যায়ক্রমে আমরা দেখাই।
জি অবশ্যই দেখান।
মাশাআল্লাহ ভাইজান, পরবর্তীটা গনে আসছেন সিরিয়াল নাম্বার 2। ভাই কি করো ভাই এটা?
ভাই এটা ক্রস ব্রাহ্মণ একটা ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন ভাই?
ভাই বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
11 মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
জি ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, জাত মানে ভালো হবে তো ভাই।
ভাই একদম 100 কোয়ালিটির একটা বাচ্চা ভাই। জাত মান দর্শক ভাই এই ধরনের বাচ্চা যদি না আলে কাজ করতে পারে তাহলে খামারে কোনো সময় উন্নতি হবে না ভাইয়া।
মাশাআল্লাহ, অর্থাৎ আগে জাত চিনুন পরে গরু কিনুন।
জি ভাই 11 মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন বললেন? 11 মাস প্লাস মাইনাস।
জি
গলা ঝুল কম্বল এবং নাভি অনেক সুন্দর আছে।
আসলে দর্শক ভাইদের দেখান যে লাভি কম্বল একটা ডবল বডির একটা বাচ্চা, ডবল লাভির একটা বাচ্চা।
মাশাআল্লাহ ভাই, 1 এবং 2 এই দুইটা গরু জোড়ার দাম আপনি কেমন চাচ্ছেন?
ভাই 1 আর 2 যদি জোড়ায় কোনো দর্শক ভাই নাই, সীমিত দাম মাত্র 1,70,000 টাকা।
1 এবং 2 দুইটা করে দাম চাচ্ছেন 1,70,000 টাকা।
জি জি ভাই এখানে দরদাম হালকা দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? বেশি দরদাম হবে না, অর্থাৎ হালকা 1-2 কথা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
না জি
শুধুমাত্র দেখবে, পছন্দ করবে, নিতে পারবে।
নিতে পারবে।
গলা ঝুল কম্বল অনেক সুন্দর আছে।
আসলে দর্শক ভাই দেখান লাভি কম্বল দর্শক ভাই যদি না দেখালে তো বুঝবে না। আর পাও চারটা একদম পিলারের মতো মোটা মোটা।
জি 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 তারপর যে দর্শক নিতে চায় তার দৃষ্টিকোণ থেকে সে তার মধ্যে করে জাতমান বিবেচনা করে নেবে, কারণ আপনার জিনিস আমার জিনিস অবশ্যই আমরা ভালো বলবো।
জি জি হ্যাঁ অবশ্যই আমার জিনিস আমি 100% ভালো বলবো, দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে হবে।
যে 10 জায়গায় দেখবে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি জি ভাই আজকে দুইটা বাচ্চাই দেখাবো।
তো আজকে দুইটা দেখাবেন, যে 1 এবং 2 দুইটা সিরিয়াল অনেক সুন্দর দুটা করে দেখালাম, কোয়ালিটি ভালো।
জি
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
হ্যাঁ আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অনকলা হাটের পূর্ব পাশে তারেক ডেইরি ফার্ম।
জি, আজকে দুইটা গরু দেখালেন, প্রবাসীরা কীভাবে নেবে একটু সিস্টেমটা বলে দিতেন।
ভাই এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবে ইনশাল্লাহ তাদের বাসায় পৌঁছাই দেবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন, কিন্তু সরাসরি আসলে ভালো হয়।
জি জি সরজমিনে এসে দেখে শুনে নিলেই সর্বোচ্চ বেটার।
যে গরু দেখবে অনলাইনে পছন্দ করে সরাসরি আপনার বাসায় আসবে, গরু সরাসরি জমিনে দেখে নিয়ে যাবে।
জি জি জি
স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই এই নাম্বারে আমার এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বার সরাসরি ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে দুইটা গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।